স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতাকে ধরে রাখাও কিন্তু কঠিন। কারণ এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের প্রয়োজন একতা, সচেতনতা এবং দায়িত্ববোধ। আজ এই উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে উঁচুতে উড়িয়ে মাথা উঁচু করে থাকি। আজ যে সকল মানুষের বলিদানে, তাদের রক্তপাতের পরে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের প্রত্যেককে স্মরণ করে আজকে আমি এই ছোট্ট ব্লগটি শুরু করছি। আজ পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস। স্কুলে তারই তোড়জোড় বেশ কয়েকদিন ধরেই চালু হয়ে গিয়েছিল, আর আজকে সেই দিন এসে উপস্থিত। শুরুতেই বলেছি, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের কিন্তু প্রয়োজন একতা, সচেতনতা এবং দায়িত্ববোধ। কিন্তু সেটা আসবে কোথার থেকে? আমরাই তো শেখাবো, তাই না? তাই এই ছোট্ট ছোট্ট প্রাণগুলোর মধ্যেও যেন সেই একতা, সচেতনতা, দায়িত্ববোধের বীজ বপন করতে পারি, তার জন্যই কিন্তু স্কুলে এই দিনগুলিকে এতটা বৈচিত্র্যের সাথে তুলে ধরা হয়, যাতে ওরাও শেখে, ওরাও বোঝে, ওরাও এই জাতীয় পতাকার মর্মটা বোঝে। যাকে চলুন এবার গল্পে ফিরে আসি। সকাল থেকেই তো ছানাপোনারা এত সুন্দর সাজুগুজু করে চলে এসেছে, আবার যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তারা এত সুন্দর শাড়ি টাড়ি পরে এসেছে। আর দেখুন দেখতে কি সুন্দর লাগছে, তাই না? প্রত্যেক বছরই কিন্তু ওদের হাতে এই ছোট ছোট জাতীয় পতাকা তুলে দেওয়া হয় এবং ওদেরকে এই শিক্ষাটাই দেওয়া হয়, এই পতাকা সব সময় উঁচুতে থাকবে, কখনো যেন আমরা পদপিষ্ট করে না ফেলি ভুলবশত বা ইচ্ছা করে। ওদেরকে এই শিক্ষাটাও আমাদের দিতে হবে, কোথাও যদি তোমরা এই জাতীয় পতাকা পরে থাকতে দেখো, সঙ্গে সঙ্গে সেটাকে তুলে উঁচু কোনো জায়গায় রেখে দিও। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর এত সুন্দর আমাদের জাতীয় পতাকা উড়ছিল, দেখে মনটা শান্তিতে ভরে যাচ্ছিল। এরপরে পুষ্পার্ঘ্য অর্পণ করা হলো আমাদের দেশের সমস্ত শহীদদের উদ্দেশ্যে।
স্কুলের সমস্ত সম্মানীয় ব্যক্তিদের, আর তারপর তাদের দেখে দেখে যাতে বাচ্চারাও শিখতে পারে সেই কারণে প্রত্যেক ক্লাস থেকে কিন্তু দুজন বা তিনজন করে এসে সুন্দরভাবে এখানে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছিল। লক্ষ্য করেছেন, প্রত্যেকে কিন্তু জুতো খুলে খালি পায়ে এসেই এই শ্রদ্ধার্ঘ্য দিচ্ছিল।
খুশিতেই চলি আমরা, যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি আমরা। নই
নাচে গানে কবিতা আবৃত্তিতে দিনটা সুন্দরভাবে কেটে গেল। আর তারপরে এসে উপস্থিত হলো সেই সময়, যেটার জন্য ছোটোবেলা থেকে আমরাও কিন্তু অধীর আগ্রহে বসে থাকতাম যে এই কেক বা বিস্কিট পাওয়ার জন্য।
সকলকে শুভ স্বাধীনতা দিবস জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।